তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো Indian Post Office এর তরফ থেকে শুধুমাত্র টেন্থ পাস অর্থাৎ মাধ্যমিক পাশে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু তোমরা ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। টোটাল তোমাদের কিন্তু এখানে একুশ হাজার চারশো তেরোটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে এই একুশ হাজার চারশো তেরোটি ভ্যাকেন্সির মধ্যে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের আমি এখানে বলে রাখি, তোমরা যারা এখানে আবেদন করবে সিম্পলি কিন্তু টেন্থ পাস চাওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না। অনেকে তোমরা এখানে কমেন্ট করতে পারো যে এখানে যদি লিখিত পরীক্ষা না নেওয়া হয় তাহলে এখানে আমাদের সিলেকশানটি কিভাবে করানো হবে। তো আজকে কিন্তু আমরা এইসব ডিটেল সম্পর্কে আলোচনা করব যে তোমাদের এখানে কিভাবে সিলেকশান করানো হবে, সিলেকশনের পর তোমাদের এখানে বেতন কি দেওয়া হবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এজ লিমিটের কথা কি বলা হয়েছে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, যদি তোমাদের এখানে আবেদন করার সময় কোনো কিছু যদি ভুল হয়ে থাকে তো তোমরা সেটি আবেদন ফর্মে কারেকশান তোমরা এখানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কারেকশান করতে পারবে। তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা ভ্যাকেন্সির যে ডিটেলস অর্থাৎ জিডিএস পোস্ট অর্থাৎ গ্রামীণ ডাক সেবকে যে তোমাদের নিয়োগ করা হচ্ছে, তো তোমাদের এখানে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে সেই ভ্যাকেন্সি ডিটেলসগুলি তোমরা দেখে নাও। তো তোমাদের কিন্তু এখানে সার্কেল অনুযায়ী কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো দেখো এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য টোটাল কিন্তু এখানে ডান দিকে কিন্তু ভ্যাকেন্সি ডিটেলসগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে যে সার্কেলে আবেদন করবে সেই সার্কেলে যে তোমাদের ল্যাঙ্গুয়েজ দেওয়া হয়েছে সেই লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু অবশ্যই তোমাদের জানা থাকতে হবে, তার কথা কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে। দেখো ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে তো এখানে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ কিন্তু অবশ্যই জানা থাকতে হবে এবং তোমাদের এখানে টোটাল যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে আটশো উনসত্তরটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এছাড়াও তোমরা যারা এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে তোমাদের এখানে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ ছাড়া আদার্স যে তোমাদের ল্যাঙ্গুয়েজগুলি রয়েছে সেই আদার্স ল্যাঙ্গুয়েজ জানা থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বাংলা এবং এখানে নেপালির জন্য এখানে বলা হয়েছে দেখো টোটাল সাতটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে কিন্তু ভ্যাকেন্সি ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তো ভ্যাকেন্সি ডিটেলসগুলি তোমরা দেখে নেবে। তো স্টেট ওয়াইজ যে ভ্যাকেন্সি অর্থাৎ সার্কেল ওয়াইজ যে ভ্যাকেন্সি ডিটেলস সেই Notification টি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification সেই অফিসিয়ালি Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে Government of India Ministry of Communication Department of Post. নিচেও তোমাদের এখানে Notification এ বলা হয়েছে এখানে গ্রামীণ ডাক সেবক অর্থাৎ জিডিএস পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে যে Notification টি সেটি রিলিজ করা হয়েছে। এখানে বলা হয়েছে applications are invited from the eligible candidate To fill the vacant post of, এখানে বলা হয়েছে জিডিএস অর্থাৎ গ্রামীণ ডাক সেবক। এছাড়াও তোমাদের কিন্তু এখানে BPM অর্থাৎ ব্রাঞ্চ পোস্ট মাস্টার এবং তোমাদের এখানে ABPM অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার এবং ডাক সেবক, এই সব পোস্টে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। আবেদন কিন্তু তোমাদের এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। দেখো তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেট বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে অনলাইন যে রেজিস্ট্রেশন সেটি কিন্তু এখানে বলা হয়েছে দশ দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ দশ তারিখ থেকে তোমাদের কিন্তু এখানে রেজিস্ট্রেশন স্টার্ট হয়ে গেছে এবং লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে তিন তিন দু হাজার পঁচিশ অর্থাৎ মার্চ মাসের তিন তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং আবেদন করার পর তোমাদের যদি অ্যাপ্লিকেশন ফর্মে কোনো কিছু যদি ভুল হয়ে থাকে তো তোমরা কিন্তু সেটি কারেকশন করতে পারবে। এখানে তোমাদের কারেকশন উইন্ডো ওপেন করে দেওয়া হবে। এখানে কিন্তু তোমরা ছয় তিন দু হাজার পঁচিশ তারিখ থেকে এখানে তোমরা আট তিন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু তোমরা তোমাদের আবেদন ফর্মটি কারেকশন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে জব প্রোফাইলের কথা বলা হয়েছে। তো তোমাদের যদি এখানে BPM অর্থাৎ ব্রাঞ্চ পোস্ট মাস্টার পোস্টটা যদি তোমাদের সিলেকশন হয় তো তোমাদের কোন কোন কাজগুলি করতে হবে, তো তোমাদের নিচে কিন্তু এখানে জব প্রোফাইল দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ABPM অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টারে তোমাদের নিচে এখানে জব প্রোফাইল দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে ডাক সেবক, তো ডাক সেবকে এখানে তোমাদের সিলেকশন হওয়ার পর কোন কোন কাজগুলি করতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে বেতনের কথা বলা হয়েছে। তো তোমাদের যদি এখানে BPM অর্থাৎ ব্রাঞ্চ পোস্ট মাস্টার পোস্টে যদি তোমাদের সিলেকশন হয় তো তোমরা কিন্তু এখানে বারো হাজার টাকা থেকে এখানে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের যদি এখানে ABPM অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার এবং dak sevok পোস্টে যদি তোমাদের সিলেকশন হয় তো তোমরা কিন্তু এখানে দশ হাজার টাকা থেকে তোমরা কিন্তু এখানে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তো তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। মিনিমাম বয়স তোমাদের কিন্তু এখানে আঠারো বছর হতে হবে এবং ম্যাক্সিমাম বলা হয়েছে চল্লিশ বছর। তো আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো আঠারো থেকে তোমরা কিন্তু এখানে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে আঠারো থেকে তেতাল্লিশ বছর পর্যন্ত তোমরা কিন্তু এই Indian Post Office এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, যে আবেদন করতে গেলে তোমাদের এখানে কি শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার, এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে সেকেন্ডারি স্কুল এক্সামিনেশন পাস, তো তোমাদের কিন্তু সিম্পলি এখানে টেন্থ পাস চাওয়া হয়েছে। তো তোমাদের যাদের এখানে সিম্পলি টেন্থ পাস করা রয়েছে যে কোনো বোর্ড থেকে, তো তারাই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। সিম্পলি কিন্তু টেন্থ পাস চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে আট নম্বরে বলা হয়েছে সিলেকশন ক্রাইটেরিয়া, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের আমি প্রথমে বললাম তোমাদের কিন্তু এখানে কোনো রকম এক্সাম নেওয়া হবে না, নো এক্সাম, কোনো রকম এক্সাম নেওয়া হবে না। তো তোমাদের যদি এখানে কোনো রকম এক্সাম যদি না নেওয়া হয় তাহলে তোমাদের এখানে সিলেকশন কীভাবে করানো হবে? তো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের কিন্তু এখানে মেরিট বেসে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে, তোমাদের কিন্তু এখানে শর্ট লিস্টেড করানো হবে যাদের তোমাদের এখানে টেন্থ পাস অর্থাৎ মাধ্যমিক পাসের যে নাম্বার রয়েছে, যে পার্সেন্টেজ রয়েছে, সেই পার্সেন্টেজের উপরে তোমাদের কিন্তু একটি মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। যারা তোমরা এখানে আবেদন করবে তো টেন্থ পাসের মার্কসের উপর তোমাদের কিন্তু একটা মেরিট প্রকাশিত করা হবে। তো সেই ফাইনাল মেরিটে যাদের নাম থাকবে তো তাদের কিন্তু এখানে ডিভি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য তোমাদের কিন্তু ডাকা হবে। তো সেখানে কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু এখানে ফাইনালে জয়নিং দেওয়া হবে। তোমাদের কিন্তু এখানে টেন্থ পাসের যে নাম্বার রয়েছে সেই পার্সেন্টেজ কিংবা নাম্বারের উপরে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। এরপর নিচে তোমাদের এখানে পেমেন্ট অফ ফি, যে তোমাদের এখানে আবেদন করার সময় কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তো তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে একশো টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এছাড়া তোমরা যারা এখানে ফিমেল যে ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তোমরা ফিমেলরা যে ক্যাটাগরি থেকে বিলং করে থাকো না কেন, অল ফিমেল ক্যাটাগরি তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা যারা এখানে ছেলেরা রয়েছো এসসি, এসটি, পিডাব্লিউডি এবং তোমরা যারা এখানে ট্রান্স ওমেন রয়েছে তো তারা কিন্তু এখানে একদম ফ্রিতেই আবেদন করতে পারবে, কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। এবং তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে এই একশো টাকাটি পেমেন্ট করবে তো তাদের জন্য বলা হয়েছে অনলাইন মোডে তোমাদের কিন্তু এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে। Credit card, debit card, internet banking কিংবা ইউপিআই এর মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের কথা বলা হয়েছে, অবশ্যই কিন্তু তোমাদের এখানে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে আপলোডিং ডকুমেন্ট, যে তোমাদের কোন কোন ডকুমেন্টগুলি আপলোড করতে হবে, তোমাদের কিন্তু অবশ্যই রিসেন্ট পাসপোর্ট সাইজ যে তোমাদের ফটো রয়েছে সেটি কিন্তু আপলোড করতে হবে এবং সিগনেচার আপলোড করতে হবে, সেটি কিন্তু অবশ্যই জেপিজি কিংবা জেপিইজি ফরম্যাটে তোমাদের রাখতে হবে, তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশান উইন্ডোর কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু আমি প্রথমে বলেই দিলাম যে তোমাদের যদি এখানে আবেদন করার সময় কোনো কিছু ভুল হয়ে থাকে তো তোমরা এখানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমরা এই আবেদন ফর্মে কারেকশন করতে পারবে, তার কথা কিন্তু তোমাদের আমি বলেই দিলাম। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে লিস্ট অফ লোকাল ল্যাঙ্গুয়েজ, তো তোমরা যে স্টেট থেকে আবেদন করবে অর্থাৎ যে সার্কেল থেকে আবেদন করবে সেই সার্কেলের কিন্তু তোমাদের অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা সেই সার্কেল থেকে আবেদন করতে পারবে। তো তোমরা যখন এখানে ওয়েস্ট বেঙ্গল, তো ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে অবশ্যই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যে এখানে লোকাল ল্যাঙ্গুয়েজ দেওয়া হয়েছে বাংলা ল্যাঙ্গুয়েজ, কিংবা তোমরা যারা এখানে আন্দামান অ্যান্ড নিকোবর ইসল্যান্ড থেকে আবেদন করবে তো তাদের কিন্তু এখানে হিন্দি কিংবা ইংলিশ এই দুইটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষা জানা থাকতে হবে। তো তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কিন্তু তোমাদের এই ডোমিসাইল সার্টিফিকেট এবং তোমাদের যে লোকাল ল্যাঙ্গুয়েজ সেটি কিন্তু তোমাদের টেস্ট করা হবে।
তো তোমরা যারা এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে অবশ্যই কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে বাংলা ল্যাঙ্গুয়েজ কিন্তু জানা থাকতে হবে, লেখা তোমাদের পড়া জানতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে সেন্ট্রাল ফরম্যাটের যে তোমাদের এসসি এসটি কাস্ট সার্টিফিকেট রয়েছে সেই কাস্ট সার্টিফিকেটের ফরম্যাট দেওয়া হয়েছে। তো তোমরা সকলে জানো এটি কিন্তু তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের জব, তো তার জন্য তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় যে তোমাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে, এসসি এসটি যে কাস্ট সার্টিফিকেট রয়েছে সেই কাস্ট সার্টিফিকেটের ফরম্যাট দেওয়া হয়েছে। যখন তোমাদের এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে তো তোমাদের কিন্তু এই কাস্ট সার্টিফিকেটটি চেক করা হবে এবং নিচে তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো ওবিসিদের জন্য কিন্তু এখানে তোমাদের সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট দেওয়া হয়েছে। তো তোমাদের এই ফরম্যাটে কিন্তু তোমাদের সার্টিফিকেটটি বের করে নিতে হবে। তো তোমরা যারা এখানে সিম্পলি টেন্থ পাস করে রয়েছো তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, নো রিটেন এক্সাম। তো তোমাদের কিন্তু এখানে পার্সেন্টেজ অর্থাৎ টেন্থ পাসের যে পার্সেন্টেজ রয়েছে সেই পার্সেন্টেজের উপরে তোমাদের কিন্তু শর্ট লিস্টেড করানো হবে। শর্ট লিস্টেড করার পর তোমরা যারা শর্ট লিস্টেড করে সিলেক্ট হবে তাদের কিন্তু এখানে ডিবি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু এখানে ফাইনালি জয়নিং দেওয়া হবে।